যে জায়গাটায় তুমি সবচেয়ে বেশি কাস্টমার লুজ করতেছো, ওখানে যদি তুমি মাথা খাটাইতে থাকো খাটাইতে থাকো খাটাইতে থাকো, তাহলে কিন্তু তুমি গিয়ে কি পাবা, ইন্টারেস্টিং আইডিয়া বের করতে পারবা এবং আইডিয়া দেন ট্রাই করে দেখবা। দোকানে বরাবর হাইটা চলে যায়, ওইখানে একটা বেলুন অথবা বিলবোর্ড লাগাই রাখছি, বলছি যে ভাই বামে না তাকাইলে জীবন বৃথা। এইখানে গিয়ে দেখা যাচ্ছে যে যত লোক মাল দেখছিল তার মধ্যে খুব কম লোক দামাদামি করছে। এইখানে গিয়ে তখন সে নজর দিবে যে এইখানে কোনো ঘাপলা হচ্ছে কিনা। এই যে এক হাজার জন রাস্তা দিয়ে যায়, এর মধ্যে মাত্র একশো জন দোকানের দিকে তাকায়, তাহলে ফানেল এইখানেই এক ধাপে একেবারে চিপা হয়ে গেছে।
জি।
বাদ বাকি অংশ মোটামুটি মনে করো এফিসিয়েন্ট। এই একশো জনের মধ্যে মনে করো যে ভালো সংখ্যক লোকই আবার দোকানে আসে, দামাদামি করে, এইটা করে সেটা করে, করে আলটিমেটলি আলটিমেটলি এইখানেও বিশ জন কেনাকাটা করে বের হয়। এখানেও আলটিমেটলি কয়জন বের হয়েছিল? বিশ জন।
বিশ জন।
এই দুইটা বিজনেসের প্রবলেম কি সেম?
না।
না।
এখন তুমি যদি এই দুইটা বিজনেসের প্রবলেম সলভ করতে চাও, তাহলে দেখো তোমার সবার আগে চিন্তা করা লাগবে লিক কোথায় সবচেয়ে বেশি। লিক বুঝছো? মানে কোন স্টেপে সবচেয়ে বেশি পার্সেন্টেজ অফ পিপল হারায় যাচ্ছে।
জি।
কারণ ওইটা যদি আমি সলভ করতে পারি তাহলে বাকি অংশ তো মোটামুটি এফিসিয়েন্ট আছে। তার মানে আমি যত এখান দিয়ে লোক ঢুকবে, ওই যেখানে এসে মানে এটা ইয়ে ট্যাপ খায় গেছে সেটা যদি ঠিক করতে পারি তাহলে আমি আউটপুটে কি পাইতে থাকবো, ভালো রেজাল্ট পাইতে থাকবো।
পেতে পারবে।
এইখানে যদি তুমি কম্পেয়ার করো, কম্পেয়ার করলে যেমন ধরো আমার দৃষ্টিতে এইখানে একটা বড় ঘটনা ঘটছে, আড়াইশো থেকে ঠাস করে পঞ্চাশ হয়ে গেছে, পাঁচ ভাগের এক ভাগ। বাট অন্যান্য কোনো লেয়ারে এত পার্সেন্টেজে ইয়ে হয় নাই, কি নাম বলে, ড্রপ হয় নাই।
করে নাই।
এখানে কি হয়েছে, এখানে মনে করো যে আমি যদি স্টেপ বাই স্টেপই আঁকি, যে সেকেন্ড স্টেপ বলছিলাম কি, কতজন দোকানের দিকে তাকায়, তাকানোর পর কতজন দোকানে এসে ঢুকে, ধরো একশো জনের মধ্যে আশি জনই ঢুকে, আশি জনের পরে বললাম যে কতজন হচ্ছে দামাদামি করে, এই ধরো পঞ্চাশ জন দামাদামি করে, লাস্ট পর্যন্ত কিনছে কতজন, বিশ জন।
তাকায়।
তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু এই অংশটা খুবই এফিসিয়েন্ট, মাত্র একশো জন দোকানে তাকাইছে, তার মধ্যে বিশ জন কিনে ফেলছে। হোয়ারাজ এখানে আটশো জন তাকাইছিল, সেখান থেকে মাত্র বিশ জন কিনছে।
বিশ জন।
তাহলে এই ব্যবসায়ী সে কোন জায়গাটা সলভ করতে চাইবে?
তার দোকানের অ্যাট্রাক্টিভনেস।
তাকানো।
তাকানোটা। তাহলে দোকানে যাতে তাকায়, তাহলে এইটার জন্য যদি কোনো বুদ্ধি বাইর করা যায়, তাহলে সে ওখানে যদি টাইম ইনভেস্ট করে, কারণ বাকি অংশ যেহেতু এফিসিয়েন্ট, তাহলে ওখানে যদি সে টাইম এনার্জি ইনভেস্ট করে, এটা তার জন্য কি হবে, সবচেয়ে ওয়াইজ হবে, ইফেক্টিভ হবে।
এফেক্টিভ হবে।
এখন তুমি বলতে পারো ভাই দোকানে তাকাবে কি তাকাবে না, এটা আমি কেমনে কন্ট্রোল করবো? এটি বুদ্ধির খেলা। এখন দোকানে তাকানোর বিষয়টা কেমনে কন্ট্রোল করা যাইতে পারে? You could come up with great ideas. যে ধরো যদি আইনে পারমিট করে দোকানের উপর ধরো মাইক লাগাই দিছি, মাইক থেকে এমন সব কথাবার্তা বলা হচ্ছে যেখানে তাকায় দেখলো, অথবা হইতে পারে দোকানে বরাবর হাইটা চলে যায়, ওইখানে একটা বেলুন অথবা বিলবোর্ড লাগাই রাখছি, বলছি যে ভাই বামে না তাকাইলে জীবন বৃথা, তো ওই দেখে বামে তাকাইতে পারে। মানে যত রকম আইডিয়া তুমি চিন্তা করতে পারো, যদি হয় এইটাই তোমার ক্রাইসিসের মেইন জায়গা। হোয়ারঅ্যাজ এই ব্যবসায়ের জন্য এটা কিন্তু ক্রাইসিসের মেইন জায়গা না। যত লোক রাস্তা দিয়ে যাচ্ছে, মেবি তার দোকানের লোকেশনটা এমন যে তার একটা অ্যাডভান্টেজ যে লোকেশনটাই এমন যে আটশো লোক এমনিতেই নজর পড়ে, তার মধ্যে একটা বড় সংখ্যক দোকানে চলে যাচ্ছে। বাট এইখানে গিয়ে দেখা যাচ্ছে যে যত লোক মাল দেখছিল তার মধ্যে খুব কম লোক দামাদামি করছে। এইখানে গিয়ে তখন সে নজর দিবে যে এখানে কোনো ঘাপলা হচ্ছে কিনা। যেমন এখানে ঘাপলাটা এরকম হইতে পারে যে এখানে দেখা গেল যে মাত্র আশি জন লোক মাল দেখছে, পঞ্চাশ জন দামাদামি করছে, আর এখানে আড়াইশো জন মাল দেখছে, মাত্র পঞ্চাশ জন দামাদামি করছে। তো এটা অনেক এফিশিয়েন্ট, এটা অনেক কম এফিশিয়েন্ট। তো এখানে তখন যদি সে নজর দেয় এবং এখানে যদি সে ভালো ভালো আইডিয়া সে এক্সারসাইজ করতে পারে, তাইলে তার জন্য মানে বেশি বেনিফিট হবে। এখন যেমন এখানের কেসটা কি হইতে পারে, কেসটা এমন হইতে পারে যে তার দোকানের সেলসম্যান যারা, তারা মেবি হচ্ছে খুব নবাব টাইপের, রিল্যাক্টেন্ট, মানে ইয়া না, মানে কি না বলে যে খুব কোঅপারেটিভ না। লোকজন আসছে, কাপড়টা দেখতেছে, দোকানদার বসে বসে মোবাইল চালাইতেছে, ওয়েট করতেছে যদি দাম জিজ্ঞে বলবো এই দাম কত, এই যে ভাই দাম এত টাকা। আর ভার্সেস আমার দোকানের লোক এমন, হ্যাঁ আপা আসছেন আসছেন, আরে দেখেন এই শাড়ি দেখেন, এটা পছন্দ না, আরে এটা দেখেন, তোমারে দেখাইতে দেখাইতে তো অস্থির বানাই ফেলাইছেন, তুমি যে না করবা দামাদামি করবা না, এটার কোনো মানে থাকা চোখের লজ্জা তো কিনে ফেলতে হয়।
সুযোগ নেই।
ফলে সে যদি আসলে এখানে ঠিক মতো তাকায়, সে কিন্তু কিছু প্রবলেম খুঁজে পাবে যে অন্য দোকানে যদি এতগুলো কাস্টমার ঢুকে এতজন দামাদামি পর্যন্ত যায়, আমার দোকানে যাচ্ছে না কেন? তাহলে আমার দোকানের অনেকগুলো প্রবলেম হইতে পারে। এক, আমার দোকানদার, এখন ধরো তুমি পাইলা দোকানদার ঠিক আছে, তারা কোঅপারেটিভ, তাহলে হইতে পারে আমি যে প্রোডাক্টের দোকান দিছি এবং সেখানে যে লেভেলের কাস্টমার্সরা যায়, মেবি তারা এই প্রাইসের এই জিনিসে তারা মেবি মোটিভেটেড না। মেবি ধরো এখান দিয়ে যারা যায় তারা খুব স্বল্প আয়ের মানুষ, আর আমি এখানে দিচ্ছি খুব ব্র্যান্ডেড দামি জিনিস, তো তারা ধরো মানে জিনিসপত্র দেখা ট্যাগ ট্যাগ দেখাই ভয় টয় পায় আর দামাদামির মধ্যে নাই। বাট আমার পাশের দোকানদার সে দিছে মানে এফোর্ডেবল জিনিস।
একটু কম দামে।
বুঝা গেছে কথা? ফলে তুমি তোমার লিক যেখানে হচ্ছে মোস্ট, যে জায়গাটায় তুমি সবচেয়ে বেশি কাস্টমার লুজ করতেছো, ওখানে যদি তুমি মাথা খাটাইতে থাকো খাটাইতে থাকো খাটাইতে থাকো, তাহলে কিন্তু তুমি গিয়ে কি পাবা, ইন্টারেস্টিং আইডিয়া বের করতে পারবা এবং আইডিয়া দেন ট্রাই করে দেখবা। যেমন এই দোকানে এই প্রবলেমটাও হইতে পারে যে তুমি এফোর্ডেবল প্রাইসের জিনিসপত্র রাখছো এমন জায়গায় যেটা দেখা যাচ্ছে না, আর ঢুকে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব দামি জিনিস।
সাথে তোমার এই দোকানদার হচ্ছে অতটা অ্যাক্টিভ না, তোমার সেলসম্যান অতটা অ্যাক্টিভ না। তাহলে যেটা হচ্ছে মেবি ওরা কয়েকটা জিনিস দেখে দেখতেছে এটা দাম টাম বেশি, সে আর অকওয়ার্ড ফিল করতেছে, তাই আর দামাদামি না করি চলে যাই। তুমি জাস্ট সাজানোটা চেঞ্জ করে ফেলছো। খেয়াল করো, একই দোকানে তো কি কম টাকার জিনিসও আছে, বেশি টাকার জিনিসও আছে। তুমি জাস্ট সাজানো চেঞ্জ করছো, সাজানো চেঞ্জ করে তুমি দেন পরের দিন আবার ট্র্যাক করতে শুরু করলা যে দেখি এখন সংখ্যায় চেঞ্জ আছে কিনা। যদি সংখ্যায় চেঞ্জ পাও তাহলে এটাকে বলা হবে কি একটা সাকসেসফুল টেস্ট। তুমি সাজানোর মধ্যে আরও চেঞ্জ করে দেখলা যে না, কাস্টমার আরও এঙ্গেজড হচ্ছে। দেন আরেকভাবে সাজায় দেখলা যে না, এবার আবার কাস্টমার কি হয়ে গেছে, কমে যাচ্ছে, না আগের মতো বাড়তেছে না।
কমে যাচ্ছে।
তাহলে কি এই টেস্ট ফেল, তার মানে এই টেস্ট আমি আর কন্টিনিউ করবো না, আমি তাহলে আবার কি করবো, আগের জায়গায় ফেরত যেয়ে আবার কোনো নতুন আইডিয়া আমি হয়তো ট্রাই করবো। বোঝা গেছে কথা? সো আমি ফিজিক্যাল দিয়ে বললাম যাতে বুঝতে মেবি একটু সহজ হয়। সো আমরা সিমিলার জিনিসই ওয়েবসাইটে করি, তখন এই ডেটা এত কষ্ট করে মেজারমেন্ট করতে হয় না, ডেটা অটোমেটিক জেনারেট হইতে থাকে যে লোকজন কোন পেজে গেছে, কি করছে না করছে। বাট অ্যাকচুয়ালি কিন্তু গ্রোথ হ্যাকিং এর বেসিং যে কোনো জায়গায় প্রযোজ্য, কারণ তুমি সব ডাটা ট্র্যাক করতে না পারো, তুমি আন্দাজ তো করতে পারবা যে আমার এখানে এসে প্রচুর লোক এই ফেজের পরে আর নেক্সট ফেজে যাচ্ছে না, তাহলে ওই জায়গাটাতে আমি প্রচুর টেস্ট, প্রচুর আমি কাজ করব।
করতে হবে।
যেমন আমি দুইটা লেয়ার বলছি, একটা হচ্ছে দোকানের দিকে তাকাই না, আর একটা বলছি হচ্ছে যে না তাকাইছে, মালামাল ধরেও দেখছে বাট দামাদামি করেনি। বাট যদি এরপরে হয় দামাদামিও করছে, এরপরে এক দোকানে হচ্ছে প্রচুর কনভার্ট হয়, লোকজন কিছু একটা কিনে বের হয়, আরেক দোকানে
কিনে না।
কিনে না, তাহলে এখানে প্রবলেম আরেক জায়গায়। তাহলে বুঝতে হবে সেলসম্যানশিপ যে নেগোসিয়েশনটা হয় ওখানে মেবি কোনো একটা ঝামেলা হয়েছে, অথবা ওই দোকানের অফারিং সিস্টেম খুব ভালো, যে কারণে সে আর্জেন্সি তৈরি হয়েছে, না ভাই এখনই কেনা দরকার, আমার হয়তো অফারিং সিস্টেম ঠিক নাই। খেয়াল করো ফ্যাক্টর হইতে পারে অনেক, বাট গ্রোথিং এর ইন্টারেস্টিং দিক হচ্ছে যে তুমি জাস্ট থিওরি নিয়ে বসে থাকো না। তুমি যদি মনে করো এই কারণে এটা হয় নাই, দেখো আগেকার গ্রোথ হ্যাকিং এর সাথে আগেকার মডেলের ডিফারেন্স কি, ধরো আমরা এই ডেটার দিকে তাকাচ্ছি না, প্রবলেম ঠিক কোন জায়গায় সেটা আমি জানি না, দুই বন্ধু মিলে আমরা ব্যবসাটা শুরু করছি, এখন দিন শেষে আমরা শুধু জানি যে আমাদের ভাই বিক্রি হচ্ছে বিশটা, এই বিশটা বিক্রি দিয়ে দোকান চলবে না। এখন দুইজনে মিলে বসলাম যে দোস্ত ব্যবসা তো ভালো চলতেছে না, কি করা যায়? তুমি যতক্ষণ প্রবলেম জানো না, আন্দাজে তোমার মাথায় বহুত রকম বুদ্ধি আসতে পারে, চলো ভাই আমরা পেপারে একটা বিজ্ঞাপন দেই, আমরা এটা করি সেটা করি, তুমি হাবিয়ে যাবে বিভিন্ন কিছু করতেছো, যার ফলে দেখা গেল তোমার যে সমস্যা সেটা সমাধান হচ্ছে না, ব্লাইন্ডলি তুমি কাজ করতেছো।
হচ্ছে না।
মেবি পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার পর অল্প কিছু ইয়া বাড়ছে, বাট পত্রিকায় বিজ্ঞাপনে যত টাকা গেছে সেটা আবার তোমার বিক্রি যা বাড়ছে সেটার সাথে ফিজিবল না, because পত্রিকায় বিজ্ঞাপন দেখে হয়তো ন্যাশনালি অ্যাভেলেবল জিনিস মানুষ পারচেস করতে পারে। তোমার দোকান হচ্ছে গুলিস্তানের চিপার মধ্যে, তুমি সে দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন দিয়া চিন্তা করো যে তোমার মেবি এটা রাইট আইডিয়া না।